নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা আর বিশ্লেষণের আজকের এই এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন বিশিষ্ট আইনজীবী ও সমাজসেবী nripendra krishna roy মহাশয়। আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, ইনি বাঁশি বাজানোর মাধ্যমে বৃষ্টি ডেকে আনেন এবং এনাকে রেন ম্যানও বলা হয়ে থাকে। গত সাতাশ তারিখ সংবাদ কলকাতা একটি আর্টিকেল ছাপিয়েছিল, সেখানে লেখা ছিল যে আপনার এই যে বক্তব্যগুলো রয়েছে সেগুলো সবই আজগুবি। এই ব্যাপার নিয়ে আপনার কি মতামত?
হ্যাঁ, তার মানে তুমিও হয়তো, তোমার কি ধারণা আমি আজগুবি দাবি করছি?
আপনি সেটা বলুন, আমি বলছি না সেটা।
তাহলে তুমি এটা মানছো এটা হয়? দেখো, হ্যাঁ হতে পারে, হ্যাঁ এটা হচ্ছে সত্যিকারের বৈজ্ঞানিকদের বক্তব্য।
হতে পারে, হতে পারে, না হওয়ার কিছু নেই।
যেমন তুমি, আমি একটা ওই মহানামব্রত ব্রহ্মচারী একটা লেখায় পড়ছিলাম যে এই ভগবান আছে কি নেই সেটা একটা প্রশ্ন ছিল আর কি। তো মহানামব্রত এত সুন্দরভাবে বললেন যে একটা বড় বিল্ডিংয়ের মধ্যে শ্যামলবাবু আছে কি নেই, যদি যে বলেছে আছে তার পক্ষে এটা বলা খুব সোজা, হ্যাঁ আছে। আর যে যাকে বলতে হবে শ্যামলবাবু নেই, প্রত্যেকটা লোকের মুখ দেখতে হবে, খাটের তলায় দেখতে হবে, খাটের তলায় আছে কিনা, বাথরুমে আছে কিনা। তো ভগবান নেই যারা বলছে তাদেরকে সমস্ত চেষ্টা করে দেখতে হবে সায়েন্টিস্টরা। অতএব কোনো সায়েন্টিস্ট প্রপার যদি শিক্ষিত সায়েন্টিস্ট হয় সে বলবে যে হতে পারে ভগবান থাকতেও পারে। আমার বক্তব্য এখানে বলছি যেটা, এখানে অলরেডি এই যে সংবাদ মাধ্যমে বেশিরভাগ হাফ লিটারেট সব লোকজন, এরা বিরাট দিগ্গজ, বিরাট সায়েন্টিস্ট, এরা বিজ্ঞানী থেকে বেশি জানে। এরা আসলে এটা হচ্ছে মাকু ইনফ্লুয়েন্স।
হাফ লিটার মানে
হাফ লিটারেট মানে হচ্ছে তোমার
মানে অপমান করছেন আপনি সংবাদ কলকাতা,
হাফ লিটারেট, এটা অপমান মানে আমি তো অন্তত লিটারেট কথা বলছি তো, হাফ বলছি তো
এটা ঠিক নয়।
না। আমার বন্ধুরা হাফ লিটারেট মানে ওরা কি ক্লেম করছেন যে ডক্টরেট সব লিটারেট, এই আব্দুল কালামের মতো বা এরা হাফ লিটারেট?
আচ্ছা ঠিক আছে, মূল প্রসঙ্গে আসুন।
সবার কথা বলছি না, কিছু কিছু লিটারেট কোনো জায়গায় গতি না পেয়ে যেরকম অ্যাডভোকেট হয়, আমি একজন অ্যাডভোকেট, সেরকম কোনো জায়গায় কিছু না দাঁড়িয়ে বহুত সাংবাদিক হয়, তারা আমার বন্ধু ভালো ভালো সাংবাদিক আছেন। তো হাফ লিটারেট এই কারণে বলছি, যারা এই মাকু সায়েন্টিস্ট, যা কিছুই ভারতীয়, যা কিছুই ভারতীয় সঙ্গে যুক্ত, এদেরকে নাকি কুসংস্কারাচ্ছন্ন বলে। এই মাকুর একসঙ্গে বলতো যে বেলের সরি এই ডাবের জলে নাকি কোনো গুণ নেই, হ্যাঁ ডাক্তার জানে না। এরা বলতো আমাদের তুলসী পাতায় কোনো গুণ নেই। এখন দেখা যাচ্ছে আমাদের বাপদাদা চোদ্দ গোষ্ঠী যখন বলে গেছে সেগুলো অকাট্য সত্যি এবং তারা খুবই সায়েন্টিফিক। তাহলে সায়েন্টিস্টদের বক্তব্যটা কি? সায়েন্টিস্ট একসময় বলতো, এই কিছুদিন আগে আমি দেখেছি যে পুড়ে গেলে, ছোটোবেলায় আমি দেখতাম পুড়ে গেলে একদম জল লাগাবেন না, এখন সায়েন্টিস্টরা বলছে জল লাগাতে। অথচ শিবা শিবানন্দ সরস্বতীর বইতে লেখা আছে পুড়ে গেলে দু তিন ঘন্টা জলে ডুবিয়ে রাখুন। এখন এসে এরা এই কথাটা বলছে। অতএব এই সায়েন্টিস্টদের আমি কি বলবো? এরা কি ওই যাদবপুর ইউনিভার্সিটির দীপক ঘোষ আছেন, ফিজিক্স অ্যান্ড মিউজিকের হেড অফ the department আমাকে ডেকেছিলেন যে আপনি কি বাজান, তাতে কীরকমভাবে কী হয়, উনি আমার এটা একটা রেকর্ড চেয়েছিলেন। তুমি তো জানো যাদবপুর ইউনিভার্সিটি সব প্যাটেন্ট করে, ওষুধ করে, ওরা আমার যন্ত্রপাতি নিয়ে একটা প্যাটেন্ট ফ্যাটেন্ট করে দেবে। আমাদের প্যাটেন্ট এখন আমরা করছি, চার পাঁচজন সায়েন্টিস্ট কাজ করছে, একটু পরে শুভ্রর ইন্টারভিউটা একটু পরে তোমরা দেখাবে আছে। তো এখন আজগুবি দাবি ওরা বলছে, আমি সংবাদ কলকাতাকে একটা প্রতিবেদন পাঠিয়েছি, সংবাদ কলকাতাকে আমি বলেছি ভাই যদি আজগুবি দাবি হয় তুমি আমাকে চ্যালেঞ্জ করো, আমি আরেকবার বন্যা করে দেখিয়ে দিচ্ছি। আবহাওয়া দপ্তর বৃষ্টি যখন হবে না বলবে তখন আমি করে দেবো, কিন্তু প্রবলেমটা হচ্ছে আমার বাড়িতে জল ঢুকে যায়। এইবারে যেটা হয়েছে, আমি এবারে রেমাল ঢোকার কথা নয়, রেমাল ঢোকার কথা নয়, আমি বলেছি দু হাজার একুশ সালে, এটা ভিডিওতে একটু দেখিয়ে দেবে, আমি তোমাদের পাঠিয়ে দেবো। দু হাজার একুশ সালে শিলচরে বাজিয়ে এসেছি। আমার ছিল কি সমস্ত বাংলাদেশে মানে পশ্চিমবঙ্গে যে সমস্ত সাইক্লোনগুলো ঢোকে সেইগুলো ঢুকছে বেসিক্যালি, আমি একথা বলবো না যে আমার জন্যই, তবে আমি যেহেতু এই এক্সপেরিমেন্টগুলো করছিলাম আমার একটা সন্দেহ ছিল যেখানে এক্সপেরিমেন্টগুলো করছি এখানে যে না করে যদি আমি বাইরে কোথাও করি কী হয়। দু হাজার একুশে আমি করে এলাম, সঙ্গে দুটো ছিল, আমি এটার সঙ্গে ওটা জুড়ে দিলাম। উকিল তো একটা আইনের সাথে আরেকটা জুড়িয়ে দিলে লাভ হয়। তো আমি ওখানে হিমন্তকে বহুদিন থেকে বলছি যে তোর মতো ঘুমন্ত হিন্দুর জন্য, ঘুমন্ত বিশ্ব শর্মা, তুই যে মূর্খমন্ত্রী, তুই যে এইদিকে জেহাদ চলছে ওইদিকে তোর জেল, তুই হিন্দুরা তো কনভার্ট হয়ে যাবে, তুই কি হিন্দুদের লাগাতো করছিস? বহুবার মেসেজ করে পাঠিয়েছি, ভিডিও করে পাঠিয়েছি, তো হিন্দুদের ধরা যাবে না, তুমি অলিখিত একটা করে দাও। হুম, তো কথা কে কার শোনে? আর বাংলাদেশে তো তুমি জানো দু হাজার একুশ সালে দুর্গাপূজায় তিনজন সাধুকে হত্যা করা হয়েছে। তো আমি শেখ হাসিনাকে অলরেডি চিঠি দিচ্ছি যে তো আমার কাছে এই টেকনোলজি বেরিয়ে গেছে, কোনো জায়গায় আমি সাইক্লোন পাঠাতে পারি, বন্যা করে দিতে পারি, তোমরা হাসতে পারো, আমি আসামে আবার বন্যা করব এবং আবার বাংলাদেশে করব, সেটা এখন পরের ব্যাপার, আমি তোমাদের বলে দিচ্ছি। অজগুবি দাবি তুমি বলতে পারো, কিন্তু আমাকে যে যদি সংবাদ কলকাতা আমাকে যদি ক্ষমা না চায় তাহলে কলকাতায় আবার বৃষ্টি করে দেবো, বন্যা করে দেবো, এবং আমাকে খালি লিখিত দেবে যে বন্যা বা বৃষ্টির জন্য আমি যেন দায়ী নই। হ্যাঁ, যেই দাবি নিয়ে করছিলাম যে রেমলটা বেঙ্গলে অর্ধেক ঢুকলো কেন, এই এপ্রিল মাসে যেটা গরমটা পড়েছিল, বহু বন্ধু বান্ধব বলেছে ভাই rainman কিছু করো কিছু করো, মরে যাচ্ছি। আমি ভাই তোমরা বিশ্বাস করো না, এখন বিপদে পড়লে rainman, হ্যাঁ ভগবান মানি না, বিপদে পড়লে খুব ভগবান, বিপদে পড়লে ভগবান। হ্যাঁ, তো এখন যাই হোক, এত লোকের উপেক্ষা, তো যাদবপুরে আমার ফ্ল্যাটের উপরে বাজাচ্ছিলাম, হঠাৎ করে কোথায় এক মহিলা এসে বলছে কে বাবু এই বাঁশিটা বন্ধ করুন, বুক ফেটে যাচ্ছে। আমি গরমে বলছি না না আপনি এত করুন কইরা কেন বাজান, আমার আমি মহা মুশকিল, যে না আপনি বন্ধ করুন, আমি আর শুনতে পাচ্ছি না, আমি মরে যাবো। তো সঙ্গে সঙ্গে আমি চলে এলাম, না কলকাতা হবে না, এই লোকালয়ের মধ্যে হবে না, কারণ কন্টিনিউয়াস বাজান তো, তো এই উনার তো বুক ফেটে যাচ্ছে, আর কিছু লোকের মেজাজ ফেটে যাচ্ছে, কারণ একই জিনিস বাজাতে হয় ঘ্যান ঘ্যান করে, কতদিন আর মেঘমল্লার বাজানো যায়। মেঘ আছে সে অস্ট্রেলিয়ার পাশে, তো সেই জন্য কলকাতায় ঢোকানো মেঘ ধরে আমি চলে গেলাম পুরীতে। পুরীতে ওখানে মানস চক্র আছে, ওনার ইন্টারভিউটাও তোমরা দেখাবে। মানস চক্রবর্তী, চক্রবর্তী নয় মানস চক্র, জানি না কোনো কালে হয়তো চক্রবর্তী ছিল, এখন লেজটা কেটে গিয়ে মানস চক্র হয়ে গেছেন। পুরী সিবিএসের অফিসার, পুলিশ অফিসার। তো ওনার পারমিশন নিয়ে আমি পুরীতে বাজালাম। বেশি আগের দিন আমি মাইক ছাড়া বাজিয়েছিলাম, পরের দিন বাজালাম, সঙ্গে সঙ্গে গোটা উড়িষ্যায় জুড়ে বৃষ্টিবার্তা হলো এবং কলকাতা বলে দিল এখানে আবহাওয়া পরিবর্তন হয়ে গেছে। এটা হচ্ছে কত তারিখের মে, তারিখটা আমার ঠিকমতো মনে নেই, বললো হয়েছে। এবং তারপরে বহুদিন পরে এবারে মেঘের আসতে টাইম লাগে একটা, সমুদ্রের পাড়ে, সেই অস্ট্রেলিয়ার পাড় থেকে এসে এসে এই যে সাইক্লোনটা, cyclone Sitrang, cyclone Midhili, cyclone Mocha, একটাও কিন্তু পশ্চিমবঙ্গে ঢোকেনি। দু হাজার একুশে শিলচরের পরে এই সাইক্লোনগুলো কেন বাংলাদেশে যাচ্ছে? এটা কি আমার লেখার জন্য যাচ্ছে, না আমার বাজানো যাচ্ছে, নাকি ওদের পাপের ফলে যাচ্ছে, নাকি আল্লাহর গজব হচ্ছে, নাকি মুসলমানদের শাস্তি দিচ্ছে? তো বৈজ্ঞানিকরা দেখুন। কিন্তু আমি আগে থেকেই বলেছি যে বাংলাদেশকে খেসারত দিতে হবে, আসামকেও দিতে হবে। আসামের তো ভয়ঙ্কর বন্যা হয়েছে, বহু জায়গা থেকে আমার কাছে সাহায্য আবেদন এসেছিলো আর কি, সেই সাহায্যের আবেদন ছিল, আপনি সাহায্য দিন। আমি বলছি, ভাই পাপ করেছিস প্রায়শ্চিত্ত ভুগছিস, হিন্দুদের ছাড়, না হলে পরে মা কামাখ্যা তোদের আরও বারোটা বাজাবে। তো আমি তো অসহায়, এখানে বসে কিছু করতে পারি না, আমার তো অভিশাপ দেওয়া ছাড়া কিছু রাস্তা নেই। গ্রামের দিকে বিধবারা বলতো তুই ওলা উঠা হয়ে মর, বসন্ত মর, এই মর, তুই ভাবি তো চোদ্দ গোষ্ঠী মারা যাবে। তো এইরকম একটা অভিশাপ কাজে লেগে যাচ্ছে। তার সঙ্গে আমার বাসি আছে। তারপরে আমি তাতে কাজ না হলে পরে আমরা সুপ্রিম কোর্টে অলরেডি কেস করব, কিন্তু আপাতত অনেকেই কেস করেছে, সেগুলোর রায় শোনা যাক। আর বলো কি বলছো?
আপনি বলতে চাইছেন যে রেমাল পশ্চিমবঙ্গে আপনার জন্যই প্রবেশ করেছে, তাহলে তো আপনাকে অ্যারেস্ট করা দরকার। আপনি তো দেশবিরোধী কাজ করেছেন, এত ক্ষয়ক্ষতি হয়েছে আপনার জন্য, আপনার জন্য দেশের সম্পত্তি নষ্ট হয়েছে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ সঞ্চিতা, তুমি তো দেখছি সাংবাদিক হিসেবে খুব তাড়াতাড়ি প্রসপার করবে। তুমি মানে মোটামুটি তোমার বুদ্ধি লেভেল সাংবাদিকদের লেভেলে পৌঁছে গেছে দেখতে পাচ্ছি। আগে অ্যারেস্ট করার আগে তোমাকে এটা বিশ্বাস করতে হবে যে বাঁশি বাজালে মেঘ আসে, বৃষ্টি হয়, সাইক্লোন হয়, সেটা তো সরকার বিশ্বাস করে না। এটা বাঙালিরা কেউ করে না, মাকুরা তো করবেই না। এই এই বুদ্ধির লেভেলটা তোমার চলে গেছে। আমি তোমাকে একটা ঘটনা বলছি মাকুদের ব্যাপার। মাকু ইউনিয়নের সেক্রেটারি হচ্ছে মন্দারমণির মৎস্যজীবী অ্যাসোসিয়েশনের সেক্রেটারি। মন্দারমণিতে আমি এটা গবেষণা করতে গেছিলাম, ভোর তিনটে থেকে বাজাচ্ছি, একদল লোক এসে আমাদের ঘিরে ধরলো, যেগুলো কী হচ্ছে। তা আমি দেখলাম যে বিপদ, এত লোক ধরছে, মারবো কি কেন? তা আমি বললাম যে সমুদ্র বন্দনা হচ্ছে। সমুদ্র বন্দনা হচ্ছে, আপনাদের ডাকছে সেক্রেটারি। সেক্রেটারির কাছে যাওয়া হলো একটু পরে, বন্ধ বন্ধ করে। সেক্রেটারি বললো এগুলো কী হচ্ছে? আমরা বললাম যে এই আমরা সমুদ্র বন্দনা। বলছে পার ডে ছিয়াত্তর লক্ষ টাকার ব্যবসা, আমার মৎস্যজীবীরা সকাল থেকে নামতে পারছে না, শীতকাল, আকাশ উত্তাল, ভরা কোটালে, সরি মোরা কোটালে ভরা জোয়ার চলে আসছে। আমি বললাম যে এগুলো আপনি মানেন যে আমার বাসিতে এগুলো হচ্ছে? হ্যাঁ, বরুণদেব চলে এসছে কোথাকারে, বন্ধ করুন, নাহলে একটা মার মাটিতে পড়বে না। এবার আমার সময় হয়নি, যাবো ওখানে সাইডে বাজাবো। তো পার ডে ছিয়াত্তর লক্ষ টাকার পার ডে অন্তত পাঁচ লক্ষ টাকা আমি হিন্দুদের জন্য আমি আদা করতে যাবো খুব তাড়াতাড়ি, পুলিশে কমপ্লেন করে। তোর এইটুকু জায়গা, তার বাইরে বাজাবো। তুই মাকুর বাচ্চা, তুই আমাকে বরুণদেব বলে গালাগালি করলি না, সম্বোধন করলি না, প্রশংসা করলি, বুঝলাম না কিছু। এই হচ্ছে মাকুদের চরিত্র। কিছু বিশ্বাস করবো না, অথচ মাকুরা আমার বাড়িতে আক্রমণ করতে পারে, ওরা মানবে না, না না এসব ফালতু কথা হয় না, কিন্তু বাঁশি বাজালে পিটবে। মাকুদের চরিত্র এটা। এবারে আমি তোমাকে যেটা বলছি, তো তোমার যেন কি প্রশ্ন ছিল?
আপনি তো জানেন যে আপনার বাঁশি বাজানোর মাধ্যমে সাইক্লোন চলে আসে, তাহলে আপনি দেশের এত বড় ক্ষতি কেন করলেন?
হ্যাঁ দেখো, আমি তোমাকে বলছি জেনে শুনে কেন এটা করলাম। যে কোনো গবেষণা করতে গেলে না একটু একটু ক্ষতি স্বীকার করতে হয়। একটা গবেষণার ওষুধ তৈরি হলো, করোনা ভ্যাকসিন বানালাম। করোনা ভ্যাকসিন আমি জানি একজনের ক্ষতি হতে পারে, সেই ভ্যাকসিন তবু দেওয়া হয়, ভ্যাকসিনে মারাও যেতে পারে। আর লিখি না হয় যে তুমি যদি স্বেচ্ছায় তুমি এসছো, যদি তোমার মৃত্যু ঘটে সেই মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, তুমি সেরকম করতে হবে। আমি যখন দেখছি এই মানে বাঁশি বাজালে বা সাউন্ড ইঞ্জিনিয়ারিংয়ের ফলে এটা করা যায়, এর পজিটিভও কাজ আছে। আমি সাইক্লোন ডিফিউজও করতে পারি, করেওছি, কেউ মানবে না তো এই কথাগুলো। এই কথাগুলো মানাতে হলে আমাকে আরও বেশি লেভেলে করতে হবে। তবে এইবারে যে ব্যাপারটা হলো, গরমে লোকের প্রাণ যাচ্ছিল, তখন আমার কাছে তখন ইমিডিয়েটলি যে ব্যাপারটা হলো, সাধারণ মানুষ, বিশেষ করে পুলিশে যারা কাজ করে, যারা ট্রাফিকে কাজ করছে, তাদের দেখে আমার খুব কষ্ট হয়। সারাদিন রোদে বসে, গ্যাসের মধ্যে, গরমের মধ্যে, তো ওদের কথা চিন্তা করেই আমি দেখলাম একটু বৃষ্টির দরকার। তো কলকাতায় বাজিয়েছি, এবং আমার ধারণা ছিল আমি পুরীতে বাজিয়েছি, পুরী থেকে মেঘ আসবে, কলকাতায় যে চলে আসবে রেমলের মতো। তবে হ্যাঁ, রেমল কিন্তু পুরোপুরি আসেনি, লেজটা এসছে। আমার প্রেডিকশন অনুযায়ী সমস্ত সাইক্লোন বাংলাদেশে যাচ্ছে। এবং এই যে আমি পাপটা করলাম, আমি বাংলার একটু ক্ষয়ক্ষতি করলাম, এটা পুরো আবার আমি প্রায়শ্চিত্ত করতে আবার শিলচরে যাব, যাতে করে সমস্ত সাইক্লোন বাংলাদেশ এবং পাকিস্তান আসামে যায়, যাতে করে বাঙালি হিন্দুদের এরা আর ফার্দার অত্যাচার বন্ধ করে দেয়। আমি হাসিনাকেও চিঠি লিখব। তোমরা কি জানো একটা ঘটনা, যে তুমি একটু আগে বলছিলে না যে এটা বৈজ্ঞানিক ব্যাপার কি জিজ্ঞেস করেছিলে, বৈজ্ঞানিক ব্যাপারটা তো বিজ্ঞানীরা করবে। আমার কাজ হচ্ছে আমি যন্ত্র বানিয়ে ফেলেছি, আমাদের পেটেন্টের কাজ চলছে, চারজন বিজ্ঞানী কাজ করছেন, সুব্রত চক্রবর্তী করছেন। এই যে একবার চায়নায় প্রচণ্ড খরা চলছিল, আমি লিখে পাঠিয়েছিলাম প্রেসিডেন্টকে, আমার কাছে কপিটাও আছে। চায়না তারপরে একটা পেটেন্ট বানিয়ে ফেললো, সাউন্ড ইঞ্জিনিয়ারিং দিয়ে বৃষ্টি করবে। কোথায় আছো তোমরা?
চায়না বানিয়ে ফেললো, ভারতবর্ষে বলছে এইসব বিজ্ঞান হ্যান ত্যান, এইসব বড় বড় জার্নালিস্টরা আছে না, বড় বড় বিজ্ঞানীরা, বিজ্ঞান কোন লেভেলে নেই, বিজ্ঞান ভারতবর্ষে এটা অতি প্রাচীন বিজ্ঞান। তো এইসব পণ্ডিতদের জন্য এই কথা। আমি তোমাকে আরেকটা কথা বলছি, ভারতবর্ষের তাবড় লোকদের আমি ঘটনা লিখেছি, রাজীব গান্ধী, সোনিয়া গান্ধী, এই তামিলনাড়ুর ইয়ে জয়ললিতা কারা কারা আছে, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি তো সব থেকে ন্যাক্কারজনক ব্যাপার, চার চার জায়গায় পাঠিয়েছিলাম, সব মমতা ব্যানার্জির দোষ নেই, চারজন বড় বড় বিজ্ঞানী ক্লার্কে বসে রয়েছে, সে গ্রুপ ডি অফিসার কিন্তু বিরাট বিজ্ঞানী, তার জ্ঞানের লেভেল দেখলে মনে হয় সব হয় নাকি। সে আমার চিঠি তো রিপ্লাই দিল না, কোথা থেকে রিপ্লাই পেয়েছে জানো? এমনি এমনি গুজরাটিরা এগিয়ে যাচ্ছে না, এমনি এমনি গুজরাটিরা এগিয়ে যাচ্ছে না। আজকে গুজরাটের সিএম ছিলেন নরেন্দ্র মোদী, তার দপ্তর থেকে এসছে, তিনি বলেছিলেন, এখন দিল্লিতে এসে গেছে, দিল্লিতেও সে আমাদের থেকে একটু ভালো পাবলিকরা ওখানে আছে, মানে একদম যারা মাইনাস হান্ড্রেডে আছে দিল্লি হয়তো মাইনাস ফিফটিতে, সেরকম কারণ লোকরা বসে আছে দিল্লিতে ওনার দপ্তরে, তারপরে যোগাযোগ করা যায়নি। কিন্তু গুজরাট সিএম থাকাকালীন ওখানে কেউ চিঠিটা পড়েছে, প্রধানমন্ত্রীকে বলেছে, সিএমকে বলেছে, তারপর আমাকে রিপ্লাই দিয়েছেন, রিপ্লাইয়ের কপিটা আমার কাছে আছে এখনও, আমরা কিছু দেখেঙ্গে। আর বলছি না রাজস্থানের কথা, রাজস্থানে আমি করে এসেছি বৃষ্টি, মহারাষ্ট্রে করে এসেছি, তারপরে আমি উড়িষ্যাতে করে এসেছি, শিলচরে করেছি। এই আমি একটা তোমাদের ভিডিও দেবো, এখান থেকে করে দেবে, আমি শিলিগুড়ি চা বাগানে করে এসেছি, বেলাকোবাতে। তো তো এটা টেকনোলজি আমি আমরা প্যাটেন্টটা করে আমি আবার সব ডিসকভার করবো। এবং এটাতে আমরা ক্লাইমেট টেক বলে কেন্দ্রীয় সরকারের সংস্থা আছে, আমরা একটা কোম্পানি খুব তাড়াতাড়ি করছি, এবং সেখানে আমরা এই ব্যাপারটা এমএসএমই হিসাবে আমরা will negotiate with countries, যে সমস্ত কান্ট্রিতে বৃষ্টি হয় না আমরা সেখানে যাব। তবে আমাদের খেয়াল রাখতে হবে যে ভারতবর্ষের বৃষ্টির ভাগ যেন না কমে যায়। তো আমরা সাইক্লোন পাঠাতে পারি, সাইক্লোন ব্রেক করতে পারি, সাইক্লোন বৃষ্টি করতে পারি, ফ্লাডকে আটকাতে পারি। এবং তুমি দেখবে অস্ট্রেলিয়া থেকে আরম্ভ করে, এবং আমার সাথে প্রায় কথাবার্তা হয় এই ভদ্রলোকের, ক্যালিফোর্নিয়ার যে গভর্নর গেভিন, মিস্টার গেভিন আমাদের বারবার ডাকছিলেন। আমরা বলছিলাম তোমার যে ফায়ার আছে, ফায়ার চলছে, ফরেস্ট ফায়ার, আমরা এটা ন্যাচারাল, তুমি তো হাজার হাজার কোটি টাকা খরচা করছো, আমাদের কিছু টাকা দিলে আমরা ওটা করে দেবো। তো বলতে নেগোসিয়েট করতে করতে হতে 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 ওখানে ওখানে বৃষ্টি চলে এলো। তো চলছে, তারা বেশি বড় নয়, তোরা একটা গ্রুপ ডি অফিসার আর ওই একটা ওই মানে হাফ লিটারের মানে সাংবাদিক, সে বিরাট সায়েন্টিস্ট ডাক্তার হয়ে গেল। যাদবপুর ইউনিভার্সিটির তোর দীপক ঘোষ, ফিজিক্স অ্যান্ড মিউজিকের head of the department, say scientist নয়। তুই সাংবাদিক একটা ওই পাতি লেভেলে তুমি কিছু মনে করিস না ভাই, তো তুমি তুমি করে বললাম একটা বড়, তারা বড় বিজ্ঞানী হয়ে গেল না, এটা উনি আজগুবি দাবি করছেন, এটা তো হবে সংবাদ কলকাতাকে আমি দেখছি। তো দরকারে উনি ক্ষমা না চাইলে পরে আমি এখানে ওই গভর্নমেন্টকে নোটিস করে হাইকোর্টে কেস করে এখানে আমি কলকাতাকে ভাসিয়ে দেবো। আমি
আমি বিশিষ্ট সায়েন্টিস্ট শুভ্র চক্রবর্তীকে লাইনে নিচ্ছি। ওনার এই দাবির পেছনে ডক্টর শুভ্র চক্রবর্তীর কি বক্তব্য সেটা আমরা একটু শুনে নেব।
Evening, one and all. My name is Doctor Shubhra Chakrabarti and I'm working with neuromorphic computing and A I from last five years. I know a person, his name is Nripendra Krishna Roy. He is practicing lawyer and former I R S.
He has some special ability to induce rain, and he is practicing his skills from last twenty years. I, along with my team and nripendra krishna roy, have developed one equipment that if we play that equipment, rain will induce. So that has some special methodology that is known by Mister Nripendra Krishna Roy.
আপনার কাছে একটা অনুরোধ আছে, যদি আপনি বিশ্লেষণের দর্শক বন্ধুদের একটু বাঁশি বাজিয়ে শোনান তাহলে খুব ভালো হয়।
দেখো সঞ্চিতা, আমি কোনো সময় প্রোগ্রাম টোগ্রাম খুব রেয়ার করি না এমন নয়, তবে আমি বেসিক্যালি মেঘের জন্যই বাজাই। আমার বাঁশি মেঘের খুব পছন্দ, মেঘ চলে আসে এবং আমি তার সঙ্গে যদি আমি অন্য প্রেমিকা জোগাড় করি, মেঘ হচ্ছে আমার প্রেমিকা, তো অন্য প্রেমিকা হলে মেঘের রাগ হতে পারে, সেই জন্য আমি খুব রেয়ার প্রোগ্রাম করি। আচ্ছা, যেটা হচ্ছে এবারে দু হাজার একুশের ইলেকশানে আমি দাঁড়িয়েছিলাম এইটুকু দেখার জন্য যে বাঁশির যদি পরিবেশের মাধ্যমে ওপেন বাঁশি বাজানো হয় কী হয় প্রতিক্রিয়া। তো তুমি বিশ্বাস করবে না, চার দিন আমি বেরিয়েছিলাম হ্যান্ডস ফ্যান্ডস নিয়ে বাজনা করতে করতে, তো সেখানে আমি দেখলাম চার দিনই যাদবপুরে সংলগ্ন এলাকায় বৃষ্টি হয়েছে, এমনকি যাদবপুরে হয়েছে, বেহালায় হয়নি এরকম বৃষ্টি। তো এটার তো এফেক্ট আছে, আমি দেখেছি, প্রমাণও আছে। এবারে সব চার দিনই কাকতালীয় হবে নাকি? তো সেইখানে আমি একটা বাঁশি বাজিয়েছিলাম, গানটা শোনো, আমি বাঁশি বাজিয়ে দিচ্ছি, তোমাদের ভাল লাগবে। তো মিউজিক ফিউজিক ছিল, গানটা এরকম: ডাকু মাকু আর দল বদলু, ডাকু মাকু আর দল বদলু, সব হারবে এইবার গোহারা, এই নৌকা চিহ্নে বোতাম টিপুন ও গো যাদবপুরের ভোটারা, এই নৌকা চিহ্নে বোতাম টিপুন ও গো, আমার চিহ্ন ছিল বোতাম, সরি নৌকা। তো ডাকু মাকু আর দল বদলু, আমি মোটামুটি সব বিভিন্ন মাকুর এরিয়া গিয়ে ওদের বিরুদ্ধে বক্তব্য রেখেছি। মাকুরাও ওই আমার কথা আমার সাথে লজিকে পারে নাই এবং সব জানে ওরা, যাকে সেটাও একটা অন্য ভিডিওতে দেবো। তো আজকে শেষ করছি সঞ্চিতা। তো আশা করি এই বাসি একটা তো একটা গোটা গান বাজাচ্ছি মোটামুটি।
জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ কি পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে। ধন্যবাদ।